হলো ধর, প্র্যাকটিক্যালে পাস না করলে কিন্তু তোরে চাকরি কেউ দিতে পারবো না।
ভাই টেনশন নিয়েন না, একটা কামই তো শিখছি, হয়ে যাবে।
কাপটা ধর।
কফি খাবো না।
তোর বেটা তোরে কি খাওয়ার লেগে দিছি নাকি? এই কফি কাপের উপর এখন তোর কপাল আটকায় রইছে বেটা। ল ধর।
বুঝি নাই ভাই।
বুঝছ নাই? বড় স্যার এই কফি কাপটা নিয়ে গাড়ির পিছনে বইব আর তুই গাড়ি চালাবি। কোনো কারণে যদি কফি কাপের এক ফোঁটা কফিও বাইরে পড়ে তোর চাকরি অনেক শেষ।
কিন্তু ভাই কাপ তো ভরা।
তাহলে কি তোমার খালি কাপ দিব না বলদা? যখন চাকরি হয়ে গেলে ওই যে আমগো যে কমিশনটা, প্রথম 2 মাসের তোর বেতন আমার, ওটা যেন মাথায় থাকে।
ভাই কইছিলাম কি, গত এক সপ্তাহ ধরে পানি ভাত খাইতেছি, অবস্থা ভালো না, অর্ধেক নিলে হয় না ভাই?
ফকির মিসকিনকে সাহায্য করাও বিপদ। এখন ঠিক আছে, 2 মাস লাগবো না, তুই 4 মাসের বেতন আমারে অর্ধেক দিস। নিজের চাস্তো ভাই বানানোর লেগে এর থেকে কম আমি নিতে পারুম না, ঠিক আছে? মাথায় থাকবো? যা গাড়িতে যা বস হারাইতাছে, যা কফি, ওই কফি পরে না জানো, যা।
এই সামনের দিকে তাকিয়ে গাড়ি চালাও। Dying in an accident would be the least preference to me. ওটা তোমার কাছেই রাখো, তোমার চাকরিটা হয়ে গেছে, তুমি খুব ভালো ড্রাইভ করো, and keep it up.
ভাই ঠিকানাটা একটু বলে দিবেন?
দেখি। ও রূপায়ণ টাওয়ার যাবেন?
রূপায়ণ টাওয়ার যাবেন? আর ওইখানে তো আমার বাসা। এদিকে আসেন। রূপায়ণ টাওয়ার সেক্টর 9। আচ্ছা, এই সোজা রাস্তাটা দেখতেছেন না ভাই?
হ্যাঁ।
একদম সোজা চলে যাবেন, সোজা গিয়া বামে ঢুকবেন।
সোজা গিয়া বামে?
বামে ঢুকবেন, বামে ঢুকে দেখবেন একটা লাল বিল্ডিং আছে। আপনি আবার সোজা হাইটা যাবেন, সোজা হাইটা ডানে যাবেন, ডানে গিয়া আবার বামে যাবেন। তো বামে গিয়েই নাক বরাবর সোজা হাঁটতে থাকবেন 3 মিনিট। কয় মিনিট? 3 মিনিট। চোখ বন্ধ করে হাঁটলেই আপনি পেয়ে যাবেন রূপায়ণ টাওয়ার।
তুই কি করলি মামা এটা?
কি করলাম?
এই রূপায়ণ টাওয়ার, আর তুই লোকটারে পুরা উত্তরা ঘুরাইলি।
তুই বেড়া চেহারা দেখছোস? আমি গ্যারান্টি দিয়ে কইতে পারি একটু আগে লঞ্চ থেকে নেমে আসছে। এগুলো সমস্যা কি জানোস? এরা মনে করে ঢাকা টাকা উড়ে, আর ঢাকা টাকা ধরতে আসে এগুলো। 2 বছর ধরে বেড়া চাকরি পায় না, এত সহজ টাকা ধরা? ওদের বোঝানো উচিত যে ঢাকা টাকা উড়ে না, ঢাকা এত সহজ না।
ঢাকার শহর পুরো বোধায় ভরে গেছে।
তুই পোলাটা আসলে কামের আসোস। এর আগে 4-5টা জানু জানু ড্রাইভার ফেল মারছে এই পরীক্ষায়। তুই হালায় পাস করলি কেমনে আমি নিজেও বুঝতাছি না। স্যার কেমন তোর? দেখতে হইব না বেটা কার স্যার।
ভাই, খাবার ফালাই আসছিল বাসার মধ্যে।
কি রে, তুই আইছিস এই জায়গায়?
ফালাই আসছিল তো।
আনতে গেলি কেন? বাইরেই খাই লইতাম।
তুমি বাইরে খাইতা? আমি জানি না, তুমি তো বাইরে খাইতে পারো না। আমি গেলাম, আমার মা একলা আছে না বাসায়, আমি গেলাম।
এই শোন, এটা লয়ে যা, রিক্সায় জাগা।
রিক্সা ভাড়া লাগতো না, হাইটা যামুগা, অসুবিধা নাই।
নে না।
আরে লাগতো না, তুমি খাইয়া নিও কিন্তু। হ্যাঁ।
ও মাসুম ভাই, আমার বই।
আসসালামু আলাইকুম।
ভালো আছো?
জি। আচ্ছা আমি যাই, মা একলা আছে, গেলাম।
সাবধানে যাইস। হ্যাঁ
হ্যাঁ, তুমি কাম করো।
এই তোর বোন কিন্তু সুন্দর আছে রে, বিয়ে শাদী হইছে?
না ভাই, তোরা মনে করি না। আমার বোন লক্ষ্মী আছে, বুঝছেন না ভাই? ঘরের যা কাম আছে না, বই না।
ভয় করে না?
এই ছেলে, কি হয়েছে তোমার? গাড়ি থামাও, থামাও। কাঁদছো কেন? হ্যাঁ?
Sir sorry sir.
Sorry কি? আমি জিজ্ঞেস করেছি কাঁদছো কেন?
স্যার, বাড়িওয়ালা আজকে বাসায় উল্টাপাল্টা কথা কয়ে গেছে। কাল সকালের ভিতরে স্যার বাসা ছাড়তে হয়েছে। অবশ্য তারও বা কি দোষ স্যার, 6 মাসের ভাড়া তো এখন দিতে পারি নাই।
তোমার বাড়িতে কে কে আছে?
ছোট বোন আর মা, মা আবার অসুস্থ।
আচ্ছা, তুমি এক কাজ করো, কাল সকালে তুমি আমার বাড়িতে চলে আসো। আমার সার্ভেন্ট কোয়ার্টার সেকশনে একটা ঘর অনেকদিন থেকে খালি আছে, ওখানে তুমি থাকতে পারবে যতদিন তোমার অন্য কোনো ব্যবস্থা না হয়।
স্যার আপনি অনেক ভালো মানুষ স্যার, কিন্তু স্যার আমি তো আপনার বিপদে ফেলাইতে পারি না। সমস্যা নেই স্যার, আমি একটা ব্যবস্থা করে নিব স্যার।
তাহলে ঠিক আছে, রাস্তায় থাকো। I hate emotional bullshit. আমি যা বলছি সেটা করো।
ঠিক আছে স্যার। স্যার ধন্যবাদ।
ও, তাহলে হোম মিনিস্টারের সঙ্গে তোমাদের দেখা হয়ে গেছে।
ওরা কতদিন থাকবে এখানে?
ম্যাডাম, কয়েক মাসে বেতন পাইলেই আমি একটা ব্যবস্থা করে ফেলবো।
এই মেয়ে, তোমার নাম কি?
শিরিন।
রান্না বান্না কিছু পারো? তুমি আজ থেকে কিচেনে রাবেয়াকে হেল্প করবে। আর ওনার কি হয়েছে?
ম্যাডাম, বাথরুম থেকে পা পিছলে পড়ে গেছে। ওনার কথা কইতে পারে না, শরীরও নড়াইতে পারে না। টাকার অভাবে চিকিৎসাটাও করতে পারি না।
ঠিক আছে ঠিক আছে, আমি রাবেয়াকে বলে দিচ্ছি, ও তোমাদের সব কিছু বুঝিয়ে দেবে।
ও মাই গড, আমার অফিসের সময় হয়ে গেছে। জালাল, তুমি এসো আমার সঙ্গে।
মা, আমার নীল জ্যাকেটটা কই?
ওটা তো তোর আলমারিতেই আছে। ওহ, তুই আর নিজে কিচ্ছু খুঁজে পাস না। চল দেখি।
স্যার বিশ্বাস করেন স্যার, আমি আপুকে কোনো প্রকার কোনো ভিডিও পাঠাই নাই স্যার। স্যার আমার মনে হয় আমার আইডি হ্যাক করে কেউ এটা করছে স্যার।
স্যার, এই লোকটা মিথ্যা বলছে স্যার। স্যার, সে ফেসবুকে আমাকে অনেক ডিস্টার্ব করেছে। প্রথম দিকে প্রেমের কবিতা লিখে পাঠাতো। অফিস কলিগ দেখে আমি ইগনোর করেছি, কাউকে কিছু বলিনি। ভেবেছি রেসপন্স না করলে সে ঠিক হয়ে যাবে, কিন্তু দেখছি স্যার সে এখনও পর্ন ভিডিও আর নোংরা মেসেজ পাঠানো শুরু করেছে।
স্যার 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 বিশ্বাস, Sir আপুকে ভালো লাগতো দেখে স্যার কবিতা পাঠাতাম স্যার মাঝে মধ্যে স্যার।
Shut up! তুমি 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 এই মুহূর্তে আমার সামনে থেকে চলে যাও, নতুবা আমি পুলিশ ডাকবো। And you are fired.
Sir আমার কথাটা একবার শুনবেন তো sir?
Get lost, I say.
মাফ করে দেন, আমি দেখি নাই।
It's okay.
আমার বড় মাই কইছে তো আপনার ডাইকা লয়ে, আমি তাড়াহুড়া করে আমি দেখি নাই, আমি একদম দেখি। আপনার এই গেঞ্জিটা দেন, আমি ধুয়ে লয়ে আই.
আচ্ছা বাবা, এত মন খারাপ করার মতো কিছু হয় নাই, আমি টি শার্ট চেঞ্জ করে নিচ্ছি।
আচ্ছা, বড় আম্মারে কিছু কইেন না।
আচ্ছা বলবো না।
স্যার একটা কথা বলবো?
বলো,
স্যার মাসুম ভাইরে কি মাফ করে দেওয়া যায় না?
তুমি জানো মাসুম কি করেছে?
স্যার আমার কিন্তু বিশ্বাস হয় না, বুঝছেন?
তুমি ঢাকা শহরে নতুন তো, তাই তোমার কাছে অবিশ্বাস্য মনে হচ্ছে। কিছুদিন পর আর অবিশ্বাস্য মনে হবে না। ঢাকা শহরটা হলো মুখোশের শহর। মুখোশটা খুলে ফেললে তার ভয়াবহ চেহারাটা বের হয়ে আসে। আর তোমাকে একটা কথা বলি, ও মাসুমের সাথে তুমি যোগাযোগ রাখবে না, কারণ আমি চাই না তোমার চাচাতো ভাইয়ের জন্য তোমার কোনো বিপদ হোক।
এই হয়নি এখনো?
হ্যাঁ হয়ে গেছে, আসছি। তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমার সাধের সাধনা মম।
এই ছেলে, তোমার স্যার গাড়িতে কোন মেয়ে নিয়ে ঘোরে, সত্যি করে বলো।
ম্যাডাম, এটা আপনি কি কইতেছেন?
থাক থাক, আর অভিনয় করতে হবে না, আমি সব বুঝে গেছি। এখন শুধু হাতে নাতে ধরার পালা।
ম্যাডাম, আমার মনে হয় আপনি ভুল করতেছেন।
আমি এতদিন ভুল বুঝেছি, কিন্তু এখন সব ঠিক বুঝতেছি।
ম্যাডাম, স্যারের মতো ভালো মানুষ হয় না।
বেতনের বাইরে কত টাকা পাও তোমার স্যারের এসব রঙ্গলীলায় সহায়তা করার জন্য?
এইটা দেখো, এটা দেখো, ভেরি ইন্টারেস্টিং।
ও, তাহলে অফিসেই এখন দ্বিতীয় সংসার চলছে?
না না, কি হয়েছে এসব কি বলছো তুমি?
এই মেয়ে, নিজের জিনিস সামলে রাখতে পারো না?
Stop it please.
Sir, sir আমি এখন আসি স্যার।
এই কোথায় যাও, কোথায় যাস? হ্যাঁ, তুই আমার সংসার ভাঙবি? হ্যাঁ, আজকে তোকে আমি দেখে নেব, দেখে নেব তোকে। এই বেশ্যার জন্য তুমি আমাকে মারলা।
সেদিনও দেখলাম তুমি আমার বইগুলো নিয়ে নাড়াচাড়া করছো, কি ব্যাপার?
ছোটবেলায় বই পড়ার শখ ছিল, ক্লাস 9-এ পড়াশোনা শেষ হয়ে যাওয়ার পরে আর বই পড়া হয়নি।
নাও।
আপনার বই আমি কেন নিব? বড় আম্মাই দেখলে খুব রাগ করবো, আমি নিতে পারবো না।
আরে বাহ, সেদিন মেহেদি নিলা আর আজকে বই নিতে পারবে না। আর বই তো আমি তোমাকে গিফট করছি না, জাস্ট পড়ার জন্য দিচ্ছি, পড়া শেষে আমি ফেরত নিব। আমার বই আমি কাউকে গিফট করি না। নাও।
আমার উপর অভিমান করে এত বড় সিদ্ধান্ত কি করে তুমি নিতে পারলে লায়লা? ও।
এটা তুই কি করতেছস?
কি হয়েছে ভাই?
এটা তুই কি করতেছস? যেই মালিক আমার গো বিপদের দিনে তোরে আমারে আমার মায়েরে এই জায়গায় আশ্রয় দিছে, আজকে তুই এই মালিকের বাড়িতে ঢুকে হানা দিলি। কি করতেছস তুই এটা?
ভাই আমি আর রাজীব আমরা একজন আরেকজন ভালোবাসি।
চুপ কর! ঠিক হারামজাদি, লজ্জা করে না তোর? লজ্জা করে না?
তুই কি করলি বই?
এই, তুমি কখন গাড়িতে উঠলে? জালাল কোথায়? এই রাখো, রাখো গাড়ি।
চুপ করে বসে থাকেন।
এই এই গাড়ি থামাও, থামাও বলছি গাড়ি।
আমি আপনারা অনেক বেশি ভালোবাসি, আমি মইরা যাবো,
জালালের ব্যাপারটা বাবাকে জানাতে হবে। হ্যালো বাবা, কি হয়েছে? কোথায় তুমি? আমারও তোমার সাথে কিছু জরুরি কথা ছিল। অফিসে আসবো? আচ্ছা ওকে, হ্যাঁ আসছি।
আমিও যাবো আপনার লগে।
ভাই আমার মাপ মাপ। কিরে বই, বেইমানি করলি?
কি কি করতেছো ভাই? সারা সারা দাও, পাগলামি করতেছো কেন তুমি? পাগলামি করো না, সারা সারা দাও।
চুপ কর হারামজাদি, চুপ তোর নিমু খারাম। তুই সব জানাই দিছিস, তোর কারণে আমার প্ল্যানটা নষ্ট হয়ে গেছে, তোর কারণে আমি স্যারের কষ্ট দিছি, তোর কারণে।
ভাই
চুপ কর।
ভাই এটা ঠিক হইতেছে না ভাই, তুমি সারা সারা দাও ভাই, আমার কথা চিন্তা করো।
তুমি আমার কথা চিন্তা, আমাদের মায়ের কথা চিন্তা করো না ভাই, সাইরা দাও তুমি।
পারবো না রে বোন, আমি অনেক কষ্ট করছি তোর লইক্কা, মায়ের লইক্কা, সারা জীবন আমি অনেক কষ্ট করছি। আর না, আর না, তোর তো টাকা লাগবো না, তোর তো প্রেম লাগবো। থাক তোর প্রেম লই। এই পোলা, এই সাইন কর, সাইন কর, ওকে সাইন কর, কর, সাইন কর, সাইন কর, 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 কর,
ওকে, আমি সাইন করে দিচ্ছি, আমি সব সম্পত্তি তোমার নাম করে দিচ্ছি, কিন্তু প্লিজ আমার বাবাকে কিছু করো না।
সাইন কর।
তোমার পরিবারে কে কে আছে?
স্যার, আমার বোন, ওদের বাবা।
ওনার এই অবস্থা কি করে হলো?
একটা দুর্ঘটনায় স্যার, আগুন লাগছিল ঘরে, মারে বাঁচাইতে পারি নাই, বাবারে কোনো মতে পারছি।